হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্ত, আজ আপনাদের নতুন কিছু শ্রবণ করানোর জন্য এসেছি, তো আসুন শ্রবণ করা যাক। রামচন্দ্রকে বিবাহ করার আগে সীতা মহারানী ছিলেন রাজকন্যা, কোনো রকম দুঃখ কষ্ট ছিল না তার। যখনই রামচন্দ্রকে পতি হিসেবে গ্রহণ করলেন, তখন থেকেই কষ্ট শুরু হলো ওনার জীবনে। আমরা যদি শ্রীমদ্ ভগবত অধ্যয়ন করি, তাহলে দেখব ভক্তরা কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্য কীরকম মূল্য দিয়েছেন। কৃষ্ণ আমাদেরকে ওনার মতোই বানাতে চান, ওনার মনের মতো করে। তাই যারা ভগবানের প্রেমময়ী ভক্ত, তারা তা বুঝতে পেরে কৃষ্ণের চরণ আরও জোরালোভাবে আঁকড়ে ধরে রাখে। তখন তারা বুঝতে পারে কৃষ্ণ পাদপদ্মে শরণাগত না হলে জড়া প্রকৃতির চাপে প্রতিনিয়ত পৃষ্ট হতে হবে। যেমন কোনো রমণী যদি স্বামীর সাথে না থাকে, তাহলে তাকে বাইরে সবার থেকে নির্যাতন স্বীকার করতে হবে। ছোট বাচ্চাদের যখন মা বেত দিয়ে মারে, তখন সে বাচ্চা পালাতে চাইলে বেতের আঘাত আরও জোরে হয়, কিন্তু মাকে জড়িয়ে ধরলে মা আর মারতে পারে না। তাই ভক্তের মনোভাব হচ্ছে সুখে থাক দুঃখে থাক, সদা হরি বলে ডাকো। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেন, আপনি কষ্ট দিন সুখ দিন, সর্বাবস্থাতেই আপনিই আমাদের প্রাণনাথ। ভক্তরা জানেন কৃষ্ণই হচ্ছেন একমাত্র আশ্রয়দাতা ও ত্রাণকর্তা। তাই কৃষ্ণ যখন পাণ্ডবদের বিদায় দিয়ে হস্তিনাপুরে গমন করেছিলেন, তখন কুন্তী দেবী প্রার্থনা করেছেন কৃষ্ণের নিকট, হে জগদীশ্বর, আমি কামনা করি সেই সমস্ত সংকট বারে বারে উপস্থিত হোক, যাতে বারে বারে আমরা তোমাকে দর্শন করতে পারি। কারণ তোমাকে দর্শন করলেই আমাদের আর এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে না বা এই সংসার চক্র দর্শন করতে হবে না। তাই যারা জীবনের উদ্দেশ্য সম্পর্কে অবগত হয়েছেন, তারা কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্য সমস্ত কঠিন পরিস্থিতি মেনে নিতে প্রস্তুত থাকে। ভক্তরা মনে করে কৃষ্ণ আমাকে এরকম দুঃখ দুর্দশা দিয়ে পরিশুদ্ধ করছেন। যেমন স্বর্ণকারেরা স্বর্ণকে যতই পোড়াক স্বর্ণ ততই খাঁটি হয়, চন্দনকে যতই ঘর্ষণ করা হয় ততই সুগন্ধি ছড়িয়ে পড়ে, পেন্সিল ধারালো করলে লেখা সুন্দর হয়। অনুরূপভাবে ভক্তদের জীবনে যত দুঃখ আসে, ভক্তরা তা ভগবানের অহৈতুকী করুণা বা কৃপা হিসেবে দর্শন করে, ভক্ত জীবনে এগিয়ে চলে। একবার এক লোক নদীর এক পাড় থেকে অন্য পাড়ে দাঁড়িয়ে থাকা একজনকে পাথর ছুঁড়ে মারছিল। যাকে পাথর ছুঁড়ে মারছিল সে বলছিল, আরও বেশি করে পাথর ছুঁড়ে মারো। তার কারণ ছিল ওই পাথরগুলি সব স্বর্ণের পাথর। সে চিন্তা করেছিল হালকা একটু ব্যথা পেলেও স্বর্ণের পাথর পাওয়া যাচ্ছে। অনুরূপভাবে দুঃখ দুর্দশা এসে যদি আমাদের কৃষ্ণ চেতনা বৃদ্ধি করে, কৃপা প্রাপ্তিতে সহায়তা করে, তাহলে দুঃখ দুর্দশা আরও বেশি করে আসুক, ভক্তরা তাই চায়, তাই নয় কি? রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।